রয়্যাল বেঙ্গল ক্যাটারার অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের তরফ থেকে আমরা নিমন্ত্রিত ছিলাম এই অনুষ্ঠানে, যেটা হয়েছিল নিউ টাউন Business ক্লাবে। তো এই অনুষ্ঠানের মেনুতে কি কি ছিল এবং খাবার কেমন ছিল সেসব বিষয়ে তো আসছি, তার আগে চলো ওনারের মুখ থেকে কিছু ডিটেলস একটু জেনে নিই।
আমি তনুশ্রী চক্রবর্তী, আমার royal Bengal catering and event management. আমরা বিভিন্ন ধরনের অকেশন আমরা করে থাকি কলকাতার বাইরে এবং কলকাতার মধ্যে, দুটোতেই আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনাদের যাদের আমাদের ক্যাটারিং পছন্দ, ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আপনাদের কি কোনো অফিস বা কিছু আছে এখানে?
হ্যাঁ, অফিস আছে আমার সল্টলেকে, আমি থাকি সল্টলেকে বিডি ব্লকে, ক্যালকাটা 64। ওখানে এসেও যোগাযোগ করতে পারেন, অথবা ফোন নাম্বার আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।
Thank you.
Thank you.
তো মোটামুটি সব ডিটেলস তো জেনেই গেলে। ওনারা কিন্তু বেশ অ্যাফোর্ডেবল রেটে প্রিমিয়াম সার্ভিস প্রোভাইড করে থাকেন। যেমন মেনুতে যে সমস্ত মাছের আইটেম ছিল সবই কিন্তু পিওর ভেটকি ইউজ করে প্রিপেয়ার করা। এই অনুষ্ঠানে স্টার্টারে ছিল গন্ধরাজ চিকেন, ক্রিসপি বেবি কর্ন আর চিজ কর্ন টার্ট। আর মেন কোর্সে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, ছানার কোফতাকারি, ফিশ ফ্রাই, বাসন্তী পোলাও, বাসমতি রাইস, চিকেন ডাকবাংলো অ্যান্ড মাটন কষা। এই সমস্ত খাবারের টেস্ট এবং ওনাদের হসপিটালিটি দুটোই কিন্তু দুর্দান্ত। সো ওনাদের কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে আমি দিয়েই দিলাম, তোমরা যে কোনো ইভেন্টে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো দরকারের জন্য ওনাদেরকে নির্দ্বিধায় কল করে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার করে দিতে পারো। যারা এখনো ফলো বা সাবস্ক্রাইব করোনি আমাদেরকে, সেটাও করে দিতে পারো। আজকের মতো তাহলে টাটা।